শুভেচ্ছা।
ঠিক আছে, আপনারা থাকেন, আমি প্রোগ্রামটা করে আসছি। ঠিক আছে, আপনারা থাকেন। চেয়ারম্যান সাহেব আসেন।
আমাদের প্রধান অতিথি ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
মাগো তোমার কাছে বারে বার পরাজিত হয় স্বৈরাচার। তুমি নন্দিত অবিসংবাদিত দেশ মাতা জনতার। মাগো তোমার কাছেই বারে বার পরাজিত হয় স্বৈরাচার। বিপ্লবে তোমার শুরু, আপোষহীন সংগ্রামে।
ঐতিহ্যবাহী সিংহশ্রী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই এলাকার মা বোনদের সাথে আমাদের একটি মত বিনিময় সভা। এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আপনাদের অতি পরিচিত মুখ, প্রতিকূল পরিবেশে যিনি সিংহশ্রী ইউনিয়নের মতন একটি এলাকায় বিএনপির ভোটে, বিএনপির প্রতিনিধিত্ব করে উনি ইউনিয়ন পরিষদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, আমার আপনার সকলের অত্যন্ত প্রিয় এই ইউনিয়নের সংগ্রামী সভাপতি সিংহশ্রী ইউনিয়নের জনাব মনসুর ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। আপনাদের এই মাদ্রাসার সভাপতি আরেকজন পরিচিত মুখ অ্যাডভোকেট জাকির, আমাদের মমতাজ ভাই আছেন, আরো নেতৃবৃন্দ অনেকে আছেন, মহিলাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের রুবেল ডাক্তার সাহেব আছেন, জয়েন্ট সেক্রেটারি। সবচেয়ে যেটা জরুরি, আমার সামনে বসা মা ও বোনেরা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলোর অনুষ্ঠান ছিল এবং ওই একদম কাপাসিয়া থেকে শুরু করে আমরাইদ হয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, কষ্ট করছেন, এজন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে দেরি হওয়ার জন্য। এসছি, একটা আমাদের কাছে অনেক বড় একটা সুযোগ চলে এসেছে এখন 17 বছর পরে। কি সুযোগ? নিজের পছন্দের যেই লোকটাকে আপনারা চান, এই এলাকার ভালো মন্দ দেখবে, উন্নয়ন করবে, সেই লোকটাকে বেছে নেওয়ার সুযোগ আপনাদের এখন এসছে মা বোনেরা। 17 বছর এটা ছিল না। আপনারা ভোট দিতে যান নাই, ভোট হয়ে গেছে, এমপি হয়ে গেছে, উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে, ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান হয়ে গেছে, সব হয়েছে, কিন্তু আপনাদের ভোট লাগে নাই, আপনাদের মতামত লাগে নাই। এখন কিন্তু ওই সুযোগটা এসছে। আর ভোট এই আজকে 18-17 বছর পরের যে ভোট, আমি এখানে অনেক আমাদের বিভিন্ন বয়সের দেখছি, মধ্য বয়সের দেখছি, যারা নাকি 35-এর কম, তারা কিন্তু প্রথমবারের মতন এবার ইনশাল্লাহ সামনে 26শে ফেব্রুয়ারিতে যে ভোট হবে তখন আপনারা ভোট দিবেন। কাজে এই ভোটটা এত সহজ না, আমরা জানি, আমরা বুঝি, এজন্যই আপনাদের কাছে মূলত আসা। কারণ এখন আর বললেই হবে না যে ভাই ধানের শীষের মার্কা ভোট দিয়ে দেন, ভাই অমুক মার্কা ভোট দিয়ে দেন। কেন ভোট দিবেন এই জিনিসটা কিন্তু এখন আমাদের আপনাদেরকে বোঝাতে হবে। আর এই বোঝানোর জন্যই আপনাদের কাছে আমি যেন এমন একজন লোক হই যাকে আপনারা ভরসা করতে পারেন, সেইটা বোঝানোর জন্যই আপনাদের কাছে আসা।
আমার এখানে আসার মূল যে কারণ সেটা হলো আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ, আপনাদের অনেকে চিনেন। ওনাকে আপনারা আজকে থেকে ৩৫ বছর আগে সংসদ সদস্য নির্বাচিত করে এলাকায় উনি সংসদ সদস্য ছিলেন, পরে উনি মন্ত্রী পরিষদে উনি মন্ত্রীও হন। ওই যে ফকির মজনু শাহ যে ব্রিজটা দেখছেন সেটা থেকে শুরু করে সামনে যে রাস্তাঘাট, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বলেন, কালভার্ট বলেন, আপনারা যা বলেন সব কিছু শিক্ষা প্রতিষ্ঠান যা আছে উনি আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু একটা বিপ্লব করেছিলেন। কেননা আপনারা যারা নাকি বয়স্ক মনে আছে যে এখান থেকে কাপাসিয়া সদর যেতে কতখানি কষ্ট ছিল, রাস্তার কি অবস্থা, তারপরে আবার নদী পার হওয়া কতখানি কষ্ট ছিল, জমির দাম কি ছিল, এখন কি হয়েছে। কাজেই আপনাদেরকে সাথে নিয়ে উনি যে উন্নয়নগুলো করেছেন, ওনার কিন্তু আরো অনেক স্বপ্ন ছিল উন্নয়নের, এই কাপাসিয়াকে আরো ভালো করে এগিয়ে নেওয়ার। দুঃখজনকভাবে এই ১৭ বছর আপনারা ভোটও দিতে পারেন নাই, উনিও আপনাদেরকে সেবা করার সুযোগ পান নাই। যদি প্রকৃত ভোটের ব্যবস্থা থাকতো পরিস্থিতি এরকম থাকতো না, এত কিন্তু কাপাসিয়া পিছিয়ে পড়তো না। আপনারা দেখেন মা বোনেরা, এই যে বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা বিশেষ দলের যদি আপনারা অনুগত না থাকেন বা সমর্থন না করেন বা ওই দলের হয়ে কাজ না করেন, এই বয়স্ক ভাতা পাওয়া যায় না, বিধবা ভাতা পাওয়া যায় না। এই অঙ্গীকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অঙ্গীকার, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেবের যে অঙ্গীকার, এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে নারীদের সামাজিক সুরক্ষার যত রকমের সুযোগ সুবিধা, ওটা বহু গুণে বাড়িয়ে দেওয়া হবে। কেননা নারীরা যদি ভালো থাকে, যদি আমরা সারা দেশের উন্নতি করতে চাই, তাহলে আমাদের মা ও বোনদের উন্নয়ন সবার আগে দরকার। তাহলে আমরা একটা ভালো জাতি পাবো এবং আমরা দেশটাকে আরো অনেক ভালো করতে পারবো। আপনারা অনুগ্রহপূর্বক ধানের শীষের ভোট দিয়ে আগামী ২৬শে নির্বাচনে আমাকে যদি সংসদে পাঠান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কাপাসে যে ১৭ বছর যে পিছিয়ে গেছে সেখান থেকে আরো বহু ইনশাল্লাহ আমরা সামনে উন্নতি করে আমরা এগিয়ে যাব, আমাদের নারীরা এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জাতীয়তাবাদী আদর্শের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুশি।